আমি এখন যেই প্লেনটাতে আছি এই প্লেনটা আর কিছুক্ষণের মধ্যেই দিল্লি মানে আইজিআই ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে। আর তোমাদেরকে দেখাই রুটটা, তোমাদেরকে দেখাই। দেখো এই হচ্ছে আমাদের প্লেন, এখানে আছি এখন। আর এই হচ্ছে দিল্লি, দেখো এখানটায় শেষ, মানে নামবো আর কি। এই যে আমরা এখান থেকে স্টার্ট করেছিলাম সিএআই মানে কায়রো থেকে। দেখো দুবাই হয়ে এসছে আমাদের প্লেনটা, দুবাই করাচির পাশ দিয়ে হয়ে এই যে দিল্লি, এই যে বিকানের। এখন এই জায়গাটায় আছে এই যে, আর এটা হচ্ছে দিল্লি। তো বেশিক্ষণ সময় লাগবে না, আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। নিচে দেখা যাচ্ছে সব ছোট ছোট লাগছে।